তো হে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই জেনে গেছো যে তোমাদের ভিডিওটা আজকে কী নিয়ে হতে যাচ্ছে। তো এটা সবারই দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সবারই জানা দরকার যে তোমাদের বার্ষিক পরীক্ষা কখন হবে, এমনকি কোন মাসে শুরু হতে পারে। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম, তোমাদেরকে আজকে সরাসরি বুঝিয়ে দিব, এমনকি সব কিছু ডিটেলস এখানে বলে নিব। তো দেখো এখানে ওরা কি লিখছে, দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার সম্ভাব্য সময়। তো দেখো কি লিখছে ওরা, আগামী বছরের দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে পারে। দেখো এখানে ক্লিয়ারলি এরা বলে দিছে যে দুই হাজার পঁচিশ সালে সমমান পরীক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে পারে। একই সঙ্গে এপ্রিলের শুরু এপ্রিলের শুরুতেই এইচএসসি পরীক্ষার আয়োজন করা হয়েছে। মানে দুই হাজার পঁচিশ সালের এসএসসির সাথে সাথেই এইচএসসি পরীক্ষার আয়োজন ওরা করে ফেলবে। তারপর নিচে কি লিখছে, সংশ্লিষ্টদের সেভাবেই প্রস্তুতি নিতে বলা হয়েছে। মানে তোমাদের এইচএসসি ও এসএসসি পরীক্ষা যেহেতু এসএসসির সাথে সাথেই আয়োজন করা হবে, সেই জন্য তোমাদেরকে ভালোভাবে প্রস্তুতি পড়াশোনা করে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তারা আগেই জানিয়ে দিছে। তারপর ওরা নিচে কি লিখছে দেখো, আগে এইচএসসি পরীক্ষা এপ্রিল মাসে আয়োজন করা হতো, মানে আগে আগে এইচএসসি পরীক্ষা এপ্রিল মাসে আয়োজন করা হতো, কিন্তু এবার এই এসএসসির সঙ্গে সঙ্গে তারা আয়োজন করবে। তারপর করোনার কারণে শিক্ষাসূচিতে পরিবর্তন আনতে হয়েছে, মানে করোনার কারণে তারা একটু সময়টা আগায় দিছে, বুঝতেই পারছো। তারপর দেখো ওরা কি লিখছে নিচে, মঙ্গলবার পাঁচই মার্চ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। মানে উনি এ তথ্য জানিয়েছেন। তারপর কি লিখছে, তিনি বলেন করোনা ভাইরাসের আগে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে আয়োজন করা হতো। করোনা ভাইরাসের আগে ফেব্রুয়ারির শুরুতে এসএসসি পরীক্ষা আয়োজন করা হতো। আমরা সেই সময়সূচিতে ফিরে যেতে চাই। এসএসসি পরীক্ষা দ্রুত শেষ করতে পারলে এইচএসসি পরীক্ষা আগের সূচিতে আয়োজন করা হবে। মানে এসএসসি পরীক্ষা যদি আগে শেষ হয় তাহলে এইচএসসি পরীক্ষা তার আগের সময়সূচিতে ফিরিয়ে নেওয়া হবে। তারপর নিচে ওরা কি লিখছে দেখিয়ে দিতেছি আমি। এদিকে আগামী বছরের এইচএসসি পরীক্ষা সংশ্লিষ্ট সংক্ষিপ্ত সিলেবাসে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান ঢাকা বোর্ডের চেয়ারম্যান। মানে সংক্ষিপ্ত সিলেবাসে এইচএসসি পরীক্ষা হবার সম্ভাবনা ঢাকা বোর্ডের চেয়ারম্যান বলেছেন। তিনি বলেন অনেকে আগামী বছর পূর্ণাঙ্গ সিলেবাসে এইচএসসি পরীক্ষা আয়োজনের পরামর্শ দিয়েছে। মানে অনেকে সম্পূর্ণ সিলেবাসে হওয়ার পরীক্ষা হওয়ার কথা বলেছে। তারপর বলছে, কিন্তু এপ্রিলের শুরুতে পরীক্ষা আয়োজনের পরিকল্পনা করায় পূর্ণ সিলেবাসে পরীক্ষা আয়োজন করা কঠিন, ফলে সংক্ষিপ্ত অর্থাৎ দুই হাজার তেইশ সালে সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা শর্ট সিলেবাসে হবে, এমনকি এসএসসি পরীক্ষার পরপরই এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে, আর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা সম্পূর্ণ সিলেবাসে অনুষ্ঠিত হবে। তো আশা করি বুঝতে পারছো। তো যারা টিকটক থেকে আসছো সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ, আর তারা সবাই একটা করে কমেন্ট করে যাও। এমনকি যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা ও এইচএসসি পরীক্ষা দিবেন সবাই একটা করে কমেন্ট করে যাও, এমনকি কমেন্ট করে যান। ধন্যবাদ।